আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী পাটিগণিত 1.1-এর আমি 4 নম্বরটা সমাধান করামু। 4 নম্বরে কি বলছে দেখো, বলছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। কি বলছে? নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখানে তিনটে আছে, ক খ গ, এই তিনটে অঙ্ক সমাধান করামু। তো আমি আগে ফার্স্টে ক নাম্বারটা করামু। ক নাম্বার আছে কত? 972। এই 972 কীভাবে সমাধান করে দেখো, 972 সমাধান। তো ফার্স্টে আমি 972-এর আমি লসাগু করছি। কি করছি? লসাগু করছি। তো লসাগু করলে যেহেতু 972-এর আমার জোড় সংখ্যা আছে, তাহলে আমার 2 দ্বারা ভাগ যায়। 2 দিয়ে আমার ভাগ করলে আমার 486 হয়। এই 486 এটাও আবার জোড় সংখ্যা, তো জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ যায়। 2 দিয়ে ভাগ করলে আমার হয় 243। এইটি বিজোড় সংখ্যা, এই বিজোড় সংখ্যা 243-এর 3 দিয়ে যাইবে, 2 দিয়ে যাইবে না। তাহলে 3 দিয়ে ভাগ করলে আমার 81, এই 81-র আবার 3 দিয়ে ভাগ যায়, 81-র 3 দিয়ে ভাগ করলে হয় 27, 27-এর আবার 3 দিয়ে ভাগ করলে হয় 9, 9-এর আবার 3 দিয়ে ভাগ করলে হয় 3। তাহলে আবার এইটা আমি লসাগু করছি। লসাগু করার পর আমি এই 972, আমি এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমি উঠে গেছি। সংখ্যাগুলো কী করছি? উঠে গেছি। এরপর আমি একই সংখ্যা দুই দুইটা করে আমি জোড়া করে গেছি। দেখো এখানে 2 দুইটা আছে জোড়া করছি, এখানে 3 দুইটা জোড়া করছি, এই 3 দুইটা জোড়া করছি, কিন্তু একটা 3 আমার জোড়াবিহীন থেকে যায়, এই যে একটা 3 থেকে গেছে। তাহলে এই জন্য লিখছি এখানে, এখানে উৎপাদক, এই যে এগুলো এসেছে কি উৎপাদক, এখানে উৎপাদক 3 জোড়াবিহীন, এই যে 3 এসেছে কি, এই যে 3 এসেছে কি জোড়াবিহীন। যদি 3 জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো, যদি আর একটা 3 থাকতো তাহলে এই সংখ্যাটা পূর্ণবর্গ হইতো, তাহলে জোড়া হয়ে যেত, তাহলে আর এই জোড়াবিহীন থাকতো না, তাহলে এই সংখ্যাটা পূর্ণবর্গ হইতো। তাহলে অতএব সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হইবে। এখন যদি আবার এই জোড়াবিহীন 3 আছে যেহেতু, এই 3 দ্বারা যদি এবার সংখ্যাটির যেমন এই 972, 972 যদি আমি এবার 3 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আবার ভাগশেষ থাকে না, তাহলে কিন্তু আবার পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই জন্য বলছে সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে যে আমার এই 3ই কিন্তু আমার উত্তর। দেখো এখানে আমি খ নাম্বারটা সমাধান করলাম। খ নাম্বার আছে কত? 4056। এই যে খ নাম্বার 4056, একই নিয়মে একই কায়দায় সব কিন্তু। দেখো 4056 লিখছি, সমাধান লসাগু করে গেছি, যেহেতু 56 জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ করলে আমার 2028, 2 দিয়ে ভাগ যায় যেহেতু 28 জোড় সংখ্যা, তা 2028-এর 2 দিয়ে ভাগ করলে আমার 1014, এটাও আমার জোড় সংখ্যা, এটা 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ করলে আমার 507, এটা 2 দিয়ে আর যায় না যেহেতু বিজোড় সংখ্যা 507, 3 দিয়ে যায়, 3 দিয়ে ভাগ করলে আমার 100, 169, 169-এ আবার 3 দিয়ে 4 দিয়ে এরকম যায় না, 13 দিয়ে যায়, 13 দিয়ে ভাগ করলে আবার 13। তাহলে আমি এই যে 4056 আমি তুলছি, এই যে লসাগুলো আমি কি করছি তুলছি, তোলার পর দুই দুইটা করে আমি জোড়া করছি, একই সংখ্যা দুই দুইটা করে জোড়া করছি। যেমন এখানে 2 দুইটা আছে জোড়া করছি, 2 এই একটা আছে আর নাই, 3 3 ওই একটা আছে নামাই ফেলাইছি, 13 13 আমি জোড়া করে দিছি। তাহলে আমার জোড়াবিহীন আছে কত? এই 2 আর এই 3। তাহলে এখানে উৎপাদক, মানে এই যে লাইনটা এটা হচ্ছে উৎপাদক, এখানে উৎপাদক 2 ও 3 জোড়াবিহীন। এই যে 2 আর 3 কি, এটা হচ্ছে যে জোড়াবিহীন। যদি 2 ও 3 জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো। 2 আর 3 যদি জোড়ায় থাকতো তাহলে এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হইতো। অতএব সংখ্যাটিকে 2 গুণ 3 বা 6 দ্বারা ভাগ করলে, যে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হইবে। এই সংখ্যাটিকে যদি আবার 6 দ্বারা ভাগ করো, এই যে 4056 6 দ্বারা যদি ভাগ করো তাহলে কিন্তু আর ভাগফল থাকে না। তাহলে এই জন্য বলছে 6 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তা নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে যে আমার এই যে 6। এখন আমি গ নাম্বারটা সমাধান করেছি। দেখো গ নাম্বার কি আছে, গ নাম্বার আছে 21952। 21952 কীভাবে সমাধান করতে হয় দেখো। তাহলে আমি গ নাম্বার আগে তুলে রাখছি। দেখো 21952, তো সমাধান, এটারও আমি লসাগু করে গেছি। লসাগু করে যেহেতু 21952 2 দ্বারা ভাগ যায়, 2 দ্বারা ভাগ করলে আমার 10,976, এটাও জোড় সংখ্যা, তাই 2 দ্বারা ভাগ যায়। এটা 2 দিয়ে ভাগ করলে আমার 5488, 88-র আবার 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ করলে আমার 2744, এটাও জোড় সংখ্যা, 2 দ্বারা ভাগ যায়, 2 দিয়ে ভাগ করলে 1372, এটাও 2 দিয়ে ভাগ যায়, তো হয় আমার 686, এটাও 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ করলে আমার 343। যেহেতু এটা বিজোড় সংখ্যা আর 2 দিয়ে যায় না, 7 দিয়ে যায়, 7 দিয়ে ভাগ করলে 49, 49-এর 7 দিয়ে ভাগ করলে হয় 7। তাই এটা আমি লসাগু করে গেছি। এখন 21952, এই যে লসাগুলো, এই লসাগুলো আমি তুলে দিছি, গুণ গুণ দিয়ে আমি তুলে গেছি, এটি হচ্ছে উৎপাদক। এখন আমি একই সংখ্যা দুই দুইটা করে আমি জোড়া করে গেছি। দেখো এই একই 2 এখানে দুইটা দুই জোড়া করছি, এই দুই দুইটা জোড়া করছি, একই সংখ্যা 2 এখানে 1 2 3 4 5 6, 6টা 2 আছে, এই জন্য দুই দুইটা করে আমি জোড়া করে গেছি। 7 আছে আমার 3টা, তাই আমি দুইটা জোড়া করছি, দুই দুইটা করে জোড়া করতে হবে একই সংখ্যা হইলে। তা একটা আছে আমার জোড়াবিহীন, এই যে একটা আছে আমার জোড়াবিহীন। তো এখানে উৎপাদক, এই যে এখানে উৎপাদক 7 জোড়াবিহীন, এই যে 7 কি জোড়াবিহীন, এই যে 7 হচ্ছে জোড়াবিহীন। যদি 7 জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হইতো, 7 যদি জোড়া আরেকটা যদি 7 থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হইতো। তা অতএব সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হইবে। এই সংখ্যাটিকে যদি আবার 7 দ্বারা ভাগ করো তাহলে আবার পূর্ণবর্গ সংখ্যা হবে। তা নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমার এই 7।